আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে ঘরে বানানো স্পেশাল ফুচকা খাওয়া হবে ইনশাল্লাহ। তো তারপরে আজকে আমার ছেলেকে নিয়ে মাঠে শীতের শুরুতে বিশেষ ক্রিকেট খেলার, ব্যাডমিন্টন খেলার আয়োজন ছিল। তো আজকে বাবাকে নিয়ে অনেকক্ষণ খেলা হলো মাঠে। তো এরা এরপরে আসবে ওই। তো খেলাটা ভালোই জমে উঠেছিল। তো এবছরের প্রথম র্যাকেট খেলা। তো খেলতে খেলতে খুব ভালোই লাগতেছিল। এখানে আরও অনেক ছোট বাচ্চারা ছিল। খেলার মধ্যে একটা মজা হচ্ছে যে বাচ্চারা আসে তো ওদের সাথে খেলা যায়। তো তারপরে খেলা কমপ্লিট করে এখানে একদম একটা মেটো পরিবেশে যে নতুন এক মাটি কাটা হচ্ছে, খুবই সুন্দর লাগলো এই পরিবেশটা। তো এখানে কিছু সময় কাটাইলাম গিয়ে, খুবই ভালো লাগলো। তো চারপাশের পরিবেশটা অনেক মনোমুগ্ধকর ছিল। তো গাছপালা, তারপরে মাটি, আসলে মাটির দেশের মানুষ, আমরা মাটির তৈরি। আসলে মাটির পরিবেশটা অনেক সময় খুব ভালোই লাগে। শহরের ইট পাথর, শহরের নগরের পরিবেশ, তো এগুলো ছেড়ে অনেক সময় এই পরিবেশটা আসলে অনেক উপভোগ্য হয়ে ওঠে। তো সত্যি সত্যি অনেক চমৎকার লাগতেছিল, খুব ভালো লাগতেছিল। তো নতুন মাটি কাটা হচ্ছে, এখন পুকুরে পাড় বাঁধা হচ্ছে। তারপরে এখানে হয়তোবা এরকম গাছপালা লাগানো হবে। তো মনে হচ্ছিল আমাদের ছোটোবেলায় যখন দেখতাম আমরা বিলের মধ্যে বা বাড়ির পাশে বিরাট বড় পুকুর কাটে পাড় বাঁধা হয়, তো ওই সময় যে একটা আনন্দ পাইতাম, তো এরকমই একটা ফিলিংস আসলে পাচ্ছিলাম। তো এইভাবে এরকম বিকালে কিছু একটা সময় আসলে খুব আনন্দের ভিতর দিয়ে এরকম কাটাচ্ছিলাম।
তারপরে স্পেশাল ফুচকা আজকে ঘরে বানিয়ে খাওয়ার পালা। তো আমাদের বাচ্চারাও চাচ্ছিল যে ফুচকা খাবে, ফুচকা চটপটি। তো ঘরে এই আয়োজন আজকে এরকম চলতেছিল। তো দেখুন, আমি তো অবাক হয়ে গেলাম যে এক একটা এরকম ফুচকা তেলের মধ্যে ফুলে কীভাবে এরকম বলের মতো হয়ে গিয়েছে। তো দেখে সত্যি অনেক ভালো লাগতেছিল। জাস্ট একটা ফ্ল্যাট একটা পিস দেওয়া হয়, তো কিছুক্ষণের মধ্যে দেখবেন একদম পুরা বলের মধ্যে ফুলে ওঠে। দেখেন একদম ফ্রাই প্যানটা একেবারে ভরে যাবে। তো একদম ম্যাজিকের মতো মনে হচ্ছিল। তো আমার কাছে সত্যি অনেক ভালো লাগতেছিল এই বিষয়টা, যে কিছুক্ষণ পরেই দেখবেন এরকম ফ্রাই প্যানটা ভরে গেছে বলে। তো আমি একটা কথা শেয়ার করতে চাই যে আসলে ফুচকা বা চটপটিগুলো আমি তেমন খাই না, বাইরেরটা আমি খেতে চাই না। তো ঘরে বানাইলে ওই সময় অনেক ভালো লাগে। আর ঘরে এটা খাওয়ার দ্বারা সত্যি একটা স্বাদ আমি অনুভব করি, অনেক ভালো লাগে। আর বাইরেরটা খাইলে আমার জানি কেমন একটু অসুবিধা লাগে না, আমি খাইতে চাই না, এর পেটের মধ্যে কেমন একটু ডিস্টার্ব লাগে। এই জন্য সাধারণত আমি কখনো এটা মানে খাইতে চাই না একেবারে। তো আজকে যেহেতু ঘরের মধ্যে খুব যত্ন সহকারে স্পেশালি দেখেন ডাবলি বুট অনেক আগে থেকে ভিজিয়ে রাখা হয়েছিল। তো এই ডাবলি বুটটাকে এরকম তৈরি করা হচ্ছে, এটা সফট হয়ে গেছে, এটা প্রেশার কুকারে সিদ্ধ করা হয়েছে। তারপরে এটার সাথে পেঁয়াজ, ধনিয়া পাতা, তারপর এগুলো মেশানো হচ্ছে, কাঁচামরিচ। ডিমটা বারবার শুধু মিশিয়ে দিতে চায়, এই ওটা আগে নেমে যেতে চায়। তো ওর এই যে বারবার সর ডিম, ডিমকে সরাই দিতে হচ্ছে। যাক, এই ডিমটা আসলে পরবর্তীতে আমাদের যখন ডেকোরেট করা হবে তখন ডিমটার কাজ আসবে। তো দেখেন ধনিয়া পাতা, ধনিয়া পাতা জানেন এটার মধ্যে খুব একটা সুন্দর ফ্লেভার আসে। তো ধনিয়া পাতার কারণে আরও স্বাদটা বেড়ে যায়। তো আজকের ফুচকাটা আমার আসলে দেখিয়ে অনেক ভালো লাগতেছিল। আর টকটা যে তৈরি করেছে আসলে খুব পাকা হাত, হ্যাঁ, টকটা অনেক ভালো লাগছে সত্যি, টক আমার অনেক ভালো লাগছে।
চিনো না কে বানাইছে? কে বানাইছে চিনো না?
কারণ এই টক আমি টক তো আসলে খাইতেই চাই না, বাইরে যে টক বানায়।
এদিকে ডিমের কাজে লাগছে।
হ্যাঁ, এই দেখেন এবারে ডিমটাকে তার সঠিক ব্যবহার করা হচ্ছে।
ওকে।
তো এত সুন্দর আমার কাছে লাগতেছে। দর্শক, আপনারা প্লিজ কমেন্ট করে বলবেন আসলে কেমন লাগলো এই যে ফুচকাটা সাজানো হলো। আসলে আমার কাছে সত্যি অমায়িক লাগছে। আমি বলবো যে সম্পূর্ণ আসলে একটা হাইজিনিক প্রসেস ছিল এখানে। তো এটা আসলে অনেক ভালো লাগে।
ফুচকার দোকান দিই।
হ্যাঁ, ফুচকার দোকানও দেওয়া যেতে পারে, দর্শকরা যদি দেখি কিছু কমেন্ট করে কিনা, ফুচকার একটা দোকানও দেওয়া যায় ইনশাল্লাহ। তো টকের যে তোমার কালার আসছে, তারপরে একটা ফ্লেভার, এটার মধ্যে আসলে সেন্টেড একটা মানে লেমন দেওয়া হয়েছে, অর্থাৎ লেবু।
লেবু।
তো এটার কারণেও আসলে অনেক টেস্ট হয়ে গেছে। যাক, এবার আমি খেয়ে এটা এরকম ফিডব্যাক দিচ্ছি। আসলে সত্যি আমার কাছে অনেক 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 স্বাদ লাগতেছে ফুচকাটা। আমি সত্যিকার অর্থে আপনাদেরকে আগে বলছি, আমি বাইরে ফুচকা আমি খেতেই চাই না, আমার খুব অপছন্দ হয়। তো আর আজকে টকটার কথা তো আমি আসলে এটা মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। টকের ফ্লেভারই আজকে আমি আর ফুচকাটা বেশি খেয়েছি। আমি তো মোটামুটি কয় পিস, 8-10 পিসের মতো খেয়ে ফেলছি, অথচ বাইরে খাইলে আমি সর্বোচ্চ 2-3 পিস, এর বেশি ফুচকা আমি খাই না। জাস্ট একটু শরিক হই যদি কেউ খুব জোরাজুরি করে বা কোথাও বসতে হয়, তো জাস্ট আমি একটু শরিক হই।
বাচ্চাদের।
এই যে আমার বাবাটা এ ফুচকার খুব ভক্ত, ফুচকা খাইলে তো একেবারে ফুচকা পাগল হয়ে যায়।
পাগল হয়ে
আরেকজন আছে পাশে অবশ্য, আমার মামুনিটা, উনিও খুব খাচ্ছে, তবে উনি একটু গোপনে খাচ্ছেন আর কি।
আমার আম্মু।
যাক, তারপরে একদম শেষে যেগুলো ছিল তো একদম সবগুলো একদম ভাগ করে দিয়ে দেওয়া হইলো।
প্রতি বাইকে বাইকে মজা।
হ্যাঁ, আমরাও নিয়েছি কিছু।
এ আল্লাহ, কখন তো পেশাল বাজতেছে।
কি গো, 9 মিনিট।